শুভ সকাল। শুরু করছি পথের প্যাঁচালী। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব মালয়েশিয়া থেকে কিছু শ্রমিক সেদেশের সরকার আমাদের দেশে ফেরত পাঠিয়েছে। তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা আন্তর্জাতিক সন্ত্রাসী গ্রুপ আইএসআই এর সাথে সম্পৃক্ত থাকার প্রমাণ পাওয়া গেছে। কি আশ্চর্য একটা জিনিস দেখেন তো, একটি ছেলে তার সংসারের হাল ধরবার জন্য এখানকার ভিটে মাটি বিক্রি করে বিদেশের মাটিতে গেছে, সেখান থেকে বৈদেশিক মুদ্রা আয় করে তারা দেশে পাঠাবে, সংসারের উন্নতি হবে, এটাই তো স্বাভাবিক ছিল। এই বিদেশে যাওয়া অনেকটা সোনার হরিণের মতো। ছেলেমেয়েরা এখানে ঠিকঠাকভাবে কাজ না পাওয়ার কারণে বিদেশি যাওয়ার প্রবণতা কিন্তু প্রবল। সেই শ্রমিকদের মধ্যে ধর্মীয় যে মৌলবাদী গোষ্ঠী, তারাও কাজ শুরু করেছে। ছত্রিশ জন বাংলাদেশি শ্রমিক যাদের বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে, ইতিমধ্যে বারো জনকে তারা জেলখানায় পাঠিয়েছে, ছয় জনকে আমাদের দেশে ফেরত পাঠিয়েছে, আর বাকিরা সে দেশের পুলিশ বা গোয়েন্দা বাহিনীর নজরদারিতে আছে। এই যে ছেলেগুলো যাদের কাজ ছিল দেশের মাটিতে কাজ পাচ্ছে না বিধায় বিদেশের মাটিতে কাজ করে বৈদেশিক মুদ্রা অর্জন করা, সংসারের হাল ধরা, তারা কিভাবে সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হচ্ছে, তাদেরকে কিভাবে এই মৌলবাদী গ্রুপ এটাকে উদ্বুদ্ধ করছে। মালয়েশিয়া সরকার বলেছে তারা হোয়াটসঅ্যাপ এবং ইনস্টাগ্রামে গ্রুপ করে ডিজিটালি তারা এই সন্ত্রাসী কার্যক্রম, তাদের যে নীতিগত যে অবস্থান, তাদের পক্ষে যেসব লিফলেট বা অন্যান্য প্রচারপত্র সেগুলো তারা বিলি করত। এবং এই যে শ্রমিক যাদের মধ্যে তারা এই মতাদর্শগত প্রচারণাটা চালাতো, তাদের কাছ থেকে কিন্তু মাসে পাঁচশো মালয়েশিয়ান মুদ্রা রিঙ্গিত চাঁদাও নেওয়া হতো। এরা এই কর্মীরা কিন্তু স্বেচ্ছায় চাঁদা দিত। এদের দলে প্রায় দেড় শত কর্মী আছে। কি আশ্চর্য ব্যাপার! এবং মালয়েশিয়া সরকার বলেছে যে এই কর্মীরা এই সন্ত্রাসবাদী কার্যক্রমের সঙ্গে যুক্ত করার পাশাপাশি তারা কিন্তু এদেশের সরকার উৎখাতের যে পায়তারা তার সঙ্গেও সম্পৃক্ত হওয়ার যথেষ্ট প্রমাণ তাদের হাতে আছে। এখন এটা স্পষ্ট করেনি কোন সরকার তারা উৎখাতের কথা বলছে, বিগত আওয়ামী লীগ সরকার নাকি চলতি যে অন্তর্বর্তীকালীন সরকার সেই সরকার, এটি স্পষ্ট করেনি তারা। স্পষ্ট না করলেও যেটা বোঝা যায় যে তাদের এই কর্মকাণ্ড কোনোভাবেই স্বাভাবিকভাবে হচ্ছে না। বিদেশের মাটিতে গিয়ে একদিকে যাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে বিদেশে তাদের উপর প্রভাব খাটানো হচ্ছে এবং তাদের হয়তোবা সবাইকে না হলেও একটা সংখ্যাগরিষ্ঠ একটা অংশ আছে যাদের উপরে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, মানসিক অথবা অন্য যে কোনো ধরনের প্রেশার ক্রিয়েট করে তাদের এই গ্রুপে সম্পৃক্ত হওয়ার বিষয়টি এসেছে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে এই যে শ্রমিক যাদেরকে দেশে পাঠিয়ে দেওয়া হলো একটি সন্ত্রাসমূলক কার্যক্রমের সঙ্গে যুক্ত থাকার জন্যে, সরকার তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা নিয়েছে? আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় অথবা পররাষ্ট্র মন্ত্রণালয় কিংবা শ্রম মন্ত্রণালয় যারা এই শ্রমিকদেরকে বিদেশে পাঠান এবং তার সঙ্গে সম্পৃক্ত থাকেন, তাদের বক্তব্য কি? এটা কিন্তু এখন পর্যন্ত স্পষ্ট হওয়া যায়নি। সরকার কি যে ছয়জন শ্রমিককে দেশে পাঠানো হয়েছে যাদের বিরুদ্ধে এই আন্তর্জাতিক সন্ত্রাসী তৎপরতার সঙ্গে সম্পৃক্ত থাকার নজির তারা পেয়েছে, তাদেরকে কি আটক করা হয়েছে? তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে? তাদের এই কর্মকাণ্ডের উৎস কি সেটাকে খুঁজে বের করবার চেষ্টা করা হয়েছে? নাকি দেশের এই মুহূর্তে চলমান মব সন্ত্রাসের মতো এটাও প্রেশার গ্রুপ হিসাবে বিবেচনা করছে সরকার? বিষয়টি ভেবে দেখবার সময় এসেছে। ঢাকার সংসদ ভবনের প্রাঙ্গণ থেকে বিজয় সরণি, নিত্যানন্দ সরকার। সবাই ভালো থাকবেন।